নমস্কার, welcome to World Affairs Bangla. আজকের প্রতিবেদনে সকলকে স্বাগত। নাও রিসেন্টলি পাকিস্তানে হয়ে গেল নির্বাচন, আর সেই নির্বাচনের ফলাফলও প্রকাশ করে দিল পাক নির্বাচন কমিশন। ফলে কে হবে পাকিস্তানের পরবর্তী প্রধানমন্ত্রী? নওয়াজ, ইমরান নাকি ফের সেনা শাসন? দেদার জালিয়াতি, প্রতিবাদ, কারচুপির মাঝেই পাকিস্তান নির্বাচনের সর্বশেষ ফলাফল প্রকাশ্যে এলো। পাক নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, চূড়ান্ত হিসেব অনুযায়ী 101টি আসনে জয়ী নির্দল প্রার্থীরা। তার মধ্যে 96 জনকে সমর্থন করেছে ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ। অন্যদিকে নওয়াজ শরীফের PML-N জিতেছে 75টি আসন। তৃতীয় স্থানে রয়েছে পাকিস্তান পিপলস পার্টি। বিলাওয়াল ভুট্টোর ঝুলিতে এসেছে 54টি আসন। 265টি আসনে পাকিস্তানে ভোট গ্রহণ হয়। তার মধ্যে ম্যাজিক ফিগারে পৌঁছতে গেলে পেতে হবে 134টি আসন। তাহলে কে বসবে গদিতে? পাকিস্তানে কোনো প্রধানমন্ত্রী 5 বছরের বেশি গদিতে বসতে পারেননি। এদিকে বেশ শক্তিশালী পাক সেনা। 75 বছরের স্বাধীন পাকিস্তানে অধিকাংশ সময় সেনার শাসন চলেছে। কথায় আছে, পাক সেনা যাদের মাথায় হাত রাখে সে দলই ক্ষমতায় বসে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগের উপর সেনার আস্থা রয়েছে। পাক সেনা চাইছে ক্ষমতায় বসুক এই দল, ফের প্রধানমন্ত্রী হন নওয়াজ শরীফ। তবে যেহেতু কোনো পার্টি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, সেক্ষেত্রে নওয়াজ শরীফ এবং বিলাওয়াল ভুট্টো জোট সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছেন। তবে জোট সরকারের প্রধানমন্ত্রী হতে নারাজ নওয়াজ। আবার পাকিস্তানের মেজর জেনারেল মুনিরও জোট সরকার গঠনের গ্রিন সিগন্যাল দিয়েছেন। তবে কি সেঞ্চুরি করেও ম্যাচ হাতছাড়া ইমরানের? ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফের কর্মী সমর্থকেরা ইতিমধ্যেই দেশজুড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেছে। একাধিক জায়গায় পুনর্নির্বাচনের দাবিতে আদালতে যাওয়ার হুঁশিয়ারি পিটিআইয়ের। অশান্তি মোকাবিলায় ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তান জুড়ে বিভিন্ন এলাকায় আগুন জ্বলছে। তবে কি ফের একবার সেনার দখলে পাকিস্তান? পাকিস্তানের সেনাবাহিনী সম্পর্কে একটি প্রচলিত কথা হলো, তারা যেমন কোনো যুদ্ধ জেতেনি, তেমনই হারেনি কোনো নির্বাচনে। পড়শি দেশে কোন দল ক্ষমতায় আসবে তা বরাবর ঠিক করেছেন পাক সেনাই। এবারও কি তাই হতে চলেছে? না, এই প্রথম তাদের অঙ্ক অবশ্য মেলেনি। জেলে বসেই সেঞ্চুরি হাঁকিয়েছেন ইমরান খান। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকেই যে সেনাপ্রধান আসিম মুনির ইসলামাবাদের কুর্সিতে বসাতে চান তা আর গোপন নেই। তবে এই পরিকল্পনায় বাধা হয়ে দাঁড়িয়েছেন কাপ্তান। ফলাফল থেকে স্পষ্ট, দেশের বেশিরভাগ মানুষ জেলবন্দি ইমরানকেই ফের প্রধানমন্ত্রীর কুর্সিতে দেখতে চান। জেলে থেকেই তিনি দেশের যুব সমাজের ঢালাও সমর্থন পেয়েছেন। এদিকে জেলবন্দি ইমরানকে খুনের আশঙ্কা, মসনদ দখল রুখতে ষড়যন্ত্রের দাবি পিটিআই প্রধানের বোনের। 2022 সালে ইমরান খান প্রধানমন্ত্রী থাকাকালীন সময় থেকেই দেশে অচলাবস্থা তৈরি হয়েছে। আর্থিক দিক থেকে কার্যত ধ্বংস হয়েছে এই দেশ। তবে আশ্চর্যজনকভাবে সুযোগ পেয়েও ক্ষমতা দখল করেনি সেনা। বর্তমান সেনা প্রধান আসিম মুনির কোনো অবস্থাতেই ইমরানের দলকে ক্ষমতায় আসতে দেবেন না। কারণ 2018 সালে সেনার মধ্যে প্রধানমন্ত্রীর কুর্সিতে বসলেও ইমরান 4 বছরের মাথায় ক্ষমতা হারানোর সময় সরকার পতনের পিছনে জেনারেলদের ষড়যন্ত্র ছিল বলে দাবি করেন। এদিকে গোটা পরিস্থিতির দিকে সতর্ক দৃষ্টি রাখছে নয়াদিল্লি। আর এই পরিস্থিতিতে সবচেয়ে আশ্চর্য বিষয় হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করেছেন নওয়াজ শরীফ। আবার ভারত বিরোধী কোনো মন্তব্য করতে শোনা যায় না ইমরানকেও। তবে কে গদিতে বসলে ভারতের আখেরে লাভ, তা নিয়ে হিসেব কষছে নয়াদিল্লিও। আজকের প্রতিবেদন এই অবধি। ধন্যবাদ, ভালো থাকবেন।